أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. صدق الله العظيم. الحمد لله، الحمد لله كفى والسلام على عباده الذين اصطفى، أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي الفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال عز وجل في موضع آخر: إن الدين عند الله الإسلام. وقال عز وجل في موضع آخر: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال النبي صلى الله عليه وسلم: من تمسك بسنتي عند فساد أمتي فله أجر 100 شهيد أو كما قال عليه السلام. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. متفق عليه. আলহামদুলিল্লাহ, আজকের এই জলসার নির্ধারিত, নির্বাচিত, মানিনীত, সম্মানিত, যোগ্যতম সভাপতি সাহেব, বিজ্ঞাপিত অবিজ্ঞাপিত ওলামায়ে কেরাম, দিনদার ইমানদার কলমাওয়ালা বাবা জীবন ভাইয়েরা, পর্দার আড়ালের মা খালারা বোনেরা রইল শ্রেণী মতো সালাম। আল্লাহ রাব্বুল ইজ্জাতের লাখো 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 শুকরিয়া যে আল্লাহ আপনাকে আমাকে বড় ভালোবেসে দিনী মজলিসে বসার আসার তৌফিক দিয়েছে বাবা। সেই আল্লাহর শানে একটু মহব্বতের সাথে অন্তর থেকে বল আলহামদুলিল্লাহ। আর একটু জোরে সরে বলি। তারপরে পরেই পেয়ারা নবী, দয়ার নবী, নবীদের নবী, নবীকুলের শিরোমণি মা আমিনার লাল মরুর দোলাল তাজদারে মদিনা আহমদে মুস্তফা মুহাম্মদে মজদবা, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনার উপর দুরূদ ও শান্তির ধারা বর্ষিত হোক, বলি আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে সরে বলি আল্লাহুম্মা আমিন। মুহতারাম, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে গুনাহ হবে না নাকি হবে? কতটা? কেউ যদি অন্তর থেকে একবার বলতে পারে তো তার আমলনামায় 1000 নেকি লেখা হবে, আর 1000 গুনাহ তার আমলনামা থেকে কেটে বাদ করা হবে। জোরে বলো সুবহানাল্লাহ। আস্তাগফিরুল্লাহ সুবহানাল্লাহর কত দাম? সেই যুগের সবথেকে বড় ইমাম ইমামে আহমদ ইবনে হাম্বাল। কি নাম বললাম? ইমামে আহমদ ইবনে হাম্বাল। এ বাবা চারজন ইমাম, তার মধ্যে ইমামে আহমদ ইবনে হাম্বাল তিনি একটা ইমাম। সেই যুগে একদিন তিনি এরকম লোকনাথপুর দক্ষিণ পাড়া, বাবা এটা দক্ষিণ পাড়া তো নাকি? এই দক্ষিণ পাড়াতে বাবজি মাগরিব আসর নমাজ দেখুন এশা। তো মসজিদের ইমাম যখন আপনাদের আছে হাফেজ ইরাজ সাহেব, ও তো আমার দেশের লোক। এখানকার যে ইমাম আছে ও তো আমার দেশের লোক। তো মোহতারাম তো বললে আগো এখানে একটু থাকা যাবে না? বলে না না, অনুমতি নাই। মুতল্লি বললে হবে না। তিনি মনের দুঃখে বেরিয়ে চলে গেলেন বাবা। যেতে গিয়ে হাই রোড মেন রোডে উঠেই দেখছে একটা হোটেল। হোটেল বোঝেন তো নাকি? হোটেল বোঝেন না? হোটেলে দেখছে একজন হোটেলের মালিক, তিনি রুটি তৈরি করছে। তো তিনি বললেন, আগো একটু আপনাদের এখানে একটু বসা যাবে না? বলে কোনো ব্যাপার নাই, বসো। তিনি রাত্রি বসে আছেন, ঠান্ডার মৌসুম, শীত, কনকনি শীত বাবা।
আজকে তো তাও ঠান্ডা একটু কম আছে নাকি? ঠান্ডা কম না? গতকালকে পরশুদিনকে যে ঠান্ডা ছিল বাবা, ওরে বাবা রে, আমি ছিলাম একবারে হিলি দক্ষিণ দিনাজপুরে, হিলি বর্ডারে। আমি স্টেট থেকে নেমে আর উঠে আসতে পারছি না বাবা, এমন পরিস্থিতি। বলছে হাড়ের ভিতরে ঠান্ডা ঢুকে গেল। কি বুঝলেন, এত ঠান্ডা। কিন্তু মোহতারাম বুজুর্গ দোস্ত, তো তিনি বসে বসে কেতাব পড়ছেন, কেতাব হাদিস। তো তিনি দেখলেন লক্ষ্য করে ওই হোটেলের মালিক যিনি, তিনি বলছেন আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, কথায় কথায়, কাজে কাজে, কর্মে কর্মে, রুটি তৈরি করা আলহামদুলিল্লাহ আস্তাগফিরুল্লাহ, উনুনে আগুন দিয়ে বলে আলহামদুলিল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই করতে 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 অনেকক্ষণ পরে আহমদ ইবনে হাম্বাল বলে, আগো দোকানদার সাহেব, এই আলহামদুলিল্লাহ আস্তাগফিরুল্লাহ সুবহানাল্লাহ এর মানে কি? এতক্ষণ ধরে বলছেন দেখছি আমি। সঙ্গে সঙ্গে বলে, পথিক কে তুমি? তুমি জানো এই আস্তাগফিরুল্লাহ আর সুবহানাল্লাহ বলার কারণে আল্লাহ আমার জীবনের সমস্ত আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিয়েছে, কিন্তু একটা আশা এখনো আল্লাহ পূরণ করেনি, জানিনি পূরণ হবে কিনা। বলে কোনটা? বলে আল্লাহর কাছে বলেছিলাম, খোদা এই যুগের সবথেকে বড় ইমামে আহমদ ইবনে হাম্বাল যিনি, তিনার সঙ্গে যদি একবার দেখা হয়ে যেত, একটু কোলাকুলি করে তার কপালে একবার চুমু দিতে পারতাম, আমার মনটা ভরে যেত। আহমদ ইবনে হাম্বালের চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে গেল। সঙ্গে সঙ্গে দোকানদার বলে, ও পথিক, তুমি কান্না করো কেন? কি হয়েছে তোমার, কাঁদছো যে? সঙ্গে সঙ্গে বলে, ওগো দোকানদার ভাই, আল্লাহ আপনার এই আশাটাও আজকে বাকি রাখলো না। মানে বলে এই যুগের সব থেকে বড় ইমাম, ইমামে আহমদ ইবনে হাম্বাল রহমতুল্লাহ আলাইহি হলাম আমি। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান, আজকে আমাদের নেকি কত বাবা, চলতে ফিরতে উঠতে বসতে খেতে গাড়িতে বাড়িতে মাঠে এরোপ্লেনে যাতেই চলবেন, নেকি আছে না নাই? জোরে বলুন, নেকি আছে না নাই? এই দিন গত 2 বছর আগে আমি দিল্লি যাচ্ছিলাম তার সাথে, দিল্লি, ওই দিল্লি যেতে গিয়ে ভাবছি একবার এই এয়ারপোর্টে ট্রেনে আমি প্লেনে উঠেছি বাবা। তো আমি জোহরের নামাজের সময় হয়ে গেল, নামাজটা পড়িলি, তো ওই যে প্লেনের ভিতরে যে সেবিকা গুলো আছে দেখবেন, একটা বেটা ছেলে সেবিকা নাই, সব বাবা মেয়ে ছেলে। আবার মেয়ে ছেলে বাবা কোন মেয়ে ভাবছে, 15 থেকে 30 বছরের দিকে, 31 হইলে আল্লাহ না, কেন ডিসকালার হয়ে গেছে, চলবে না। কি বুঝলেন? সব জায়গাতে বাবজি আজ এখন চলছে বাবা। এখন আমাদের গ্রামগঞ্জে চায়ের দোকানগুলো দেখবেন চলছে না তো মেয়েকে বসে দিচ্ছে, বিবিকে বসে দিচ্ছে, দিছে না দিছে না? কথা বলে না কেন? দিছে কি দিছে না? এ বাবজি, আর টিভি না হলে টিভি বসিয়ে দিচ্ছে, দুটোর একটা হয়, বিবিকে বসাচ্ছে নয়তো টিভিকে বসাচ্ছে। আর এই দুটো জিনিস থাকলে বাবজি চায়ের দোকানে ভিড় হবে, হবে না হবে না? কথা বলেন না কেন? আমরা বাংলায় বলি ছাদে লোক নাই, বাম্পারে ভিড়ের জায়গা নাই। হ্যাঁ, আজকে আমাদের সমাজগুলা বাবজি এরকম হয়ে গেছে। আমি আপনাদেরকে শোনাবো, একটু বসেন ইনশাল্লাহ শুনবেন তো নাকি না পালাবেন? আচ্ছা, কারা কারা পালাবেন একবার হাত তুলেন দেখি। কেউ পালাবে না গো। আল্লাহু আকবার। আমি এখনো বক্তব্য শুরু করিনি বাবজি, কেবল মাটির লেভেল করছি নাকি? হ্যাঁ, আল্লাহু আকবার। তো আমি বলি বাবজি মুসলমান, তো আমি জোহরের নামাজ দাঁড়িয়েছি বাবা, নামাজ পড়বো। মেয়েটা সামনে এসে বলছে চলো কি বলছে রে? হ্যাঁ, নামাজ পড়বো আমি, তাতে কি হলো তা? হ্যাঁ, তো ভিতরে তো অনেক হিন্দু, মুসলমান, খ্রিস্ট, ইসাই সবাই থাকে, থাকেন থাকে না, খ্রিস্টানরা থাকেন থাকে না। তো সেবিকাদেরকে বলছে, এই এই ও নামাজ পড়ে তো তোর কি? হ্যাঁ, ও আর আল্লাহকে ডাকবে, তোর কি হইল? হ্যাঁ, পাত্রা ভাঙছিস অনেক দিকে। কিন্তু দেখবেন নামাজটা এমন একটা জিনিস, পৃথিবীর যেখানেই পড়বেন, সে যতই দুশ্মন হোক, তাকে গিয়ে যদি বলেন একটু পানি দাও তো গো, অজু করে নামাজটা পড়বো, আঁকাবিক করে সুন্দর জায়গা বের করে দিবে আপনাকে। কি বলছেন জোরে বলুন, দেবে না দেবে না? এবারই আসাম গুয়াহাটিতে আমাকে ওখানে লোকে বলে দিল, খবরদার হুজুর আপনি নামাজ জানে ওই এয়ারপোর্টে পড়েন না। কেন? বলে এখানকার যে মুখ্যমন্ত্রী জানেন না পরিস্থিতি কেমন, খবরদার পড়বেন না। আমাদের কেন পড়বো না কেন? হ্যাঁ, খাপা যা হবে হবে, আমি পড়বো, দেখি কি করে। তো আমি একজন পুলিশকে বলছি, ভাইয়া এখানে নামাজ পড়া যাবে না, নামাজ পড়লে অসুবিধা আছে। তো আমাকে বললো অসুবিধা তো বটে, তো আপনি একটা কাজ করেন, ওই দিকে ঘরে চলে যান, ওখানে যে ঘরে পড়ে লেন যান, কেউ ঠেকাবেন আপনাকে, যান, কেউ দেখতেও যাবে না। এখানে ওপেন না পড়ে তো ওদিকে যান, কিন্তু ওপেন ভাবছি যেখানে সেখানে নামাজ পড়লে তো হবে না, নাকি বলেন আপনারা পড়া হবে কি? হ্যাঁ, এখন মেন রোডকে ঘিরে দিয়ে যদি আপনি 34 নম্বর জাতীয় সড়কে আল্লাহর ওলিগিরি করে 5 ওয়াক্ত নামাজ ওখানে 20 রাকাত তারাবি পড়েন, সব লাইনকে বন্ধ করে দিয়ে আপনাকে তো সবাই বকবে, বকবে না বকবে না? কথা বলেন না কেন? কিন্তু একটা সিস্টেমে থাকতে হবে তো। হ্যাঁ, এই মুসলমান দরদি, আজকের কিছু কিছু আবার আল্লাহর ওলি আছে, বাড়িতে এক ওয়াক্ত নামাজ পড়েন না, কোন জায়গাতে দেখলে আবার লোক দেখলে নামাজের খুঁজো, এরকম হয় না হয় না? কথা বলেন আছে। মোহতারাম বুজুর্গ দোস্ত, তাই যেটা বলছিলাম বাপজি, এই মজলিস বড় দামি মজলিস।
এই মজলিসের চোখকে ঘিরে নিয়ে দাঁড়িয়ে কারা গো? কারা? ফেরেশতারা। যখন এই মজমা শেষ হয়ে যাবে, এই মাইক ম্যান সাউন্ড একটু বাড়াইতে হবে, আমি কিন্তু এখনো টান দিইনি। তোমার সাউন্ড যখন আমি টান দিব, তোমার বক্সের তার কেটে গেলে আমার দোষ নাই। সেদিনকে ভাই আসামে বাবজি ইউনিট 4-5টা কেটে দিয়েছি। দিয়ে বলছি আপনি এমনি মাইকে ওয়াজ করেন, আপনার হবে না। ইউনিট ফিউনিট সব কেটে সারা করে দিয়েছিলাম। আমি দেখো তাহলে তোমার মাইকে না পারলে তো আমি কি করবো নাকি? হ্যাঁ, একটু সাউন্ডটা ঠিক করো, গোলমাল করো না। তো মহতারাম, ফেরেশতারা এই মজলিস যখন শেষ হয়ে যাবে, চলে যাবেন কার দরবারে? কার গো? আল্লাহ। আল্লাহর দরবারে যাবে। আল্লাহ তো সব জানে, জানা কি জানে না? তারপরে বলে কোথা ছেলে? আল্লাহ ওই লোকনাথপুর দক্ষিণ পাড়াতে দেখলাম খোদা তোমার বান্দা বান্দিরা দাঁড়িয়ে বসে হাদিস এবং কোরআনের মজমাতে বসা। কেন? বলে আল্লাহ তারা জাহান্নামের ভয়ে আর জান্নাতের আশা। তো আল্লাহ বলবে আরে তারা কি জান্নাত জাহান্নাম দেখেছে? না, যদি দেখতো, আল্লাহ যদি দেখতে পেত তো দুনিয়ার সমস্ত কর্ম কাজকে ফেলে দিয়ে তোমার গুণগানে লিপ্ত হয়ে যেত। আল্লাহ বলে যারা ওই মজলিসের ভেতরে বসে গেল, আমি আল্লাহ তাদের পেছনের গুনাহগুলাকে ক্ষমা করে দিয়ে তাদের জন্য জাহান্নাম হারাম করে জান্নাতকে ওয়াজিব করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমরা জান্নাতে যাবো তো ইনশাআল্লাহ। আগো যাবো কি যাবো না? জোরে বলুন ইনশাআল্লাহ জান্নাত। আর আল্লাহ আমাদেরকে জান্নাত দিবে না তো আটটা জান্নাত করলো কোন কথা বলেন? জাহান্নাম 7 আর জান্নাত 8। তাহলে আল্লাহ তো জাহান্নামই বেশি করতো নাকি বলছেন? হ্যাঁ, তার মানে 8টা জান্নাতকে ভর্তি করব আমরা। কারা? ধরে বলুন। একদিন কলমাওয়ালা যারা হবে, কলমা পড়নেওয়ালা যারা হবে, কলমা পড়লেই হবে না বাপ। হ্যাঁ, কলমা পড়লেই মুসলমান হয়ে যাবে? কথা বলে না কেন? না গরু গোত খালি মুসলমান হয়ে যাবে? না, মুসলমান খতনা দিলে মুসলমান হয়ে যাবে না। এখন খতনা তো অন্য জাতিরাও দিচ্ছে ভয়ে। কেন? ওরা বুঝতে পেরেছে যদি খতনা না দিই তো ওই জায়গাতে মাল জমে যাবে, আর জমে গিয়ে এমন ক্যান্সারে আক্রান্ত হবে, আর কোনো উপায় নাই বাবা। খতনা করার জন্য কাউকে ডাকতে হচ্ছে না, এখন ওরাই অটোমেটিক ডাক্তারের কাছে যে খতনা করে নিছে বাবা। কেন? ওরা বুঝতে পেরেছে বিজ্ঞান বলে দিয়েছে। এটা তো বিজ্ঞান আজ বললো, আজ থেকে 1450 বছর আগে কে বলে গেছে? জোরে বলুন। আগে কে বলে গেছে?
না? পেয়ারা নবী বলে গেছেন আজ থেকে 1450 বছর আগে। এটাকে আজকে রিসার্চ করে দেখছে বিজ্ঞানী যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলে গেছে, আজকে বিজ্ঞানের সঙ্গে সেটা হুবহু মিলে গেছে। সুবহানাল্লাহ বলেন। সুবহানাল্লাহ বলতে ভয় লাগছে বাবা? না আপনারা মনে করছেন যে বাড়িতে বলবো হুজুর, এখানে বলবো না নাকি? হ্যাঁ, বুঝা যারে বুঝাই না রে তারে বুঝাই কে, বুঝা যারে বুঝাই না রে তারে বুঝাই কে, আর না বুঝা যে হু হু করে তাকে ভূতে ধরেছে। এ বাবা, না বুঝে হু হু করলে হবে না। হ্যাঁ, এখন বিজ্ঞান বুঝতে পেরেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলে গেছে এটা বাস্তবে এটা প্রমাণ হয়ে গেছে। কি বুঝেন আপনারা বলুন, ঠিক না ঠিক? আজকে মুসলমান আজকে খতনা দিচ্ছে মুসলমানরা না, অন্য জাতিরাও দিতে শুরু করে দিয়েছে ভয়ে। কেন? মরণ ব্যাধি, মরণ ব্যাধি বাবা। আর সব থেকে মরণ ব্যাধি হচ্ছে ক্যান্সার রোগ। নাকি বলছেন আপনারা? কথা বলেন, ক্যান্সার রোগ কিনা? হ্যাঁ, এ বাবজি একবার হয়ে গেলে ভালো হওয়া অত সহজ নয়। কি কথা বলছেন না কেন? তার কারণ প্রমাণ আমি, প্রমাণ আমি। এই গত 2 বছর 1.5 বছর হয়ে গেল মনে হয়, 2 বছর চলছে। আমি একদিন সারকাছি মাদ্রাসায় মুফতি মনিরুদ্দিন সাহেব, নাম জানেন তো, কাসিমি সাহেব, তিনি মারা গেছেন। তো তিনার দোয়ার মজলিসে বাবজি আমরা সবাই হাজির হয়ে গেলাম। তো দোয়া টোয়া করিয়ে বাবজি বহরমপুর দিয়ে যেতে শরীরটা যেন একটু কিরকম কিরকম ভাব লাগছে। তাহলে ডাক্তার দেখিলি, তো ডাক্তারের কাছে গেলছে, ডাক্তার দেখে দেখে বলছে আপনি রিপোর্ট করেন। এই যা রিপোর্ট করতে গিয়ে টাকা পয়সা এক গাদা নিয়ে নিল, নিয়ে বলছি তো আপনার ব্লাড ক্যান্সার গো। আমি যে বলছি কি রে ও, আমি এখানে বক্তব্য বায়ান করি, খাওয়া দাওয়া করে পেট করে খেয়ে আনো, আর আমার ব্লাড ক্যান্সার হয়ে গেল। রিপোর্ট বলছে আপনি তাতে চলে যান। মনটা একটু ভেঙে গেল। মন ভাঙবে না, ভাঙবে না, জোরে বলো, ভাঙবে কি না? তাও কিন্তু আমি খামা খাই কিসের ব্লাড ক্যান্সার আন্দাজে পায়তারা ভাঙছে, ডাক্তার জানেই না রিপোর্ট ভুল করেছে। তাও কিছু বলছি না বাপ, চুপচাপ চলে গেলাম কলকাতা। কলকাতা যেই রিপোর্ট করে ডাক্তার বলছে আরো 5টা রিপোর্ট করেন। ও কিন্তু বললো না কিছু। আবার 5টা রিপোর্ট করলো বাবা, আবার 5টা রিপোর্ট করে আর একটা ডাক্তারের কাছে গেল, ও ডাক্তারও বলছে দেখবো না। কেন?
সিরিয়াস ব্যাপার। সিরিয়াস মানে এ তো ব্লাড ক্যান্সার গো। আমি যে বলছি কি রে, ইও একই কথা, পরপর তিনটে হয়ে গেল। আর একটা ডাক্তার মুর্শিদাবাদ নার্সিং হোম আমাদের, ওখানে গেলাম, একই কথা। আমি বলছি যা কিরকম হলো, আর কাউকে বলতে পারছি নি, বুকের ভিতর কিন্তু বাবজি শুরু হয়ে গেছে, প্যালপিটেশন, বুঝলেন না? যা হোক মন মরা হয়ে গেল, কি করবো, বাড়িতে কিছু বলছি না গো। বাড়িতে দেখো কি হলো কি বলো না, বলে বকে যেমন তাহলে বকে চুপ থাক। কাউকে বলছি না বাবজি। ঈদের দুদিন তিন দিন আগে হচ্ছে এটা কুরবানি ঈদের, ঈদের দিন নমাজ পড়ে লোককে বলল দোয়া করে চলে গেলাম ব্যাঙ্গালোর। ব্যাঙ্গালোরে যাওয়ার পর আল্লাহ ভালো করুক, অমরপুরের অনেক যুবক ছেলেরা ব্যাঙ্গালোরে কাজ করে, আপনাদের দেশে লোক করে না? করে কি না? উহাব আছে, আরো মেলা ছেলে আছে। তারা বললো কোনো টেনশন না, আমি আছি, চলো। ওখানে গিয়ে তারা আমাকে ডাক্তারের কাছে নিয়ে গেল হসপিটালে। বাবা ডাক্তারকে গিয়ে বললো স্যার এসে এসে বাবা। তো ডাক্তার আমার দিকে চেহারার দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছে। আমাদের এই তো কাজ হয়ে যায়, মুচকি হাসছে মানে মানে কাজ হয়ে যায় নাকি? আল্লাহু আকবার। একবারে বাপজি দরদি মুসলমান, আল্লাহ ওয়ালা দিন ওয়ালা। বলে আপনি রিপোর্ট করেন, রিপোর্ট টিপোর্ট করে বলছে কিছু হয়নি, আপনারা চিল্লা টিল্লি করেন নাকি? চিল্লান কি? বক্তব্যটা তুমি কোথায় করেন? সঙ্গে সঙ্গে ইউটিউব বের করে বলছে প্রতিদিন 2 ঘন্টা 3 ঘন্টা করে চিল্লায়। তো বললো দেখেন কোন জায়গায় ইনফেকশন হয়েছে, ব্যথা হয়েছে, এটা থেকে এটা ঘটেছে, এটা কিছু ব্যাপার নাই, ওষুধ খান ঠিক হয়ে যাবে। এ দেখেন আল্লাহর রহমতে 2 বছর হয়ে গেল, আবার বক্তব্য চলছে বাপ। তাই আমি আপনাদেরকে বলি বাপ, একটাই কথা হলো, মারনেওয়ালাকে আরো জোরে বলুন কে, জিন্দা রাখনেওয়ালা আল্লাহ। আল্লাহ যাকে মারবে পৃথিবীর কেউ বাঁচাতে পারবে? জোরে বলুন। আর আল্লাহ যাকে বাঁচিয়ে রাখবে তাকে মারার মতন ক্ষমতা পৃথিবীর কারো, জোরে বলুন, ক্ষমতা নাই। তাই আজকে বলি বাবজি, আজকে দুনিয়ার জমিনে আমাদের কাছ থেকে মসজিদ কেড়ে নিল, রাম মন্দির তৈরি হয়ে গেল, কিন্তু ভারতবর্ষের সংবিধানে লেখা আছে যেখানে একবার মসজিদ হয়ে যাবে সে জায়গা থেকে জীবনও মসজিদ তুলে দিয়ে অন্য কিছু করার ক্ষমতা কারো নাই। এটা ভারতবর্ষের সংবিধান। যতদিন মসজিদ থাকবে মসজিদই থাকবে, অন্য কিছু করতে পাবে না। কিন্তু তারা ক্ষমতার বলে, কলমের বলে লড়াই করে, বাবজি চেয়ারের বলে তারা দখল করে নিয়েছে। কিন্তু তারা দখল করে রাম মন্দির করলো তো কি হলো, আমাদের মসজিদ আছে, কিয়ামত পর্যন্ত মসজিদই থাকবে। বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। ইতিহাস সাক্ষী থাকবে যে মসজিদ জোর করে কেড়ে নিয়ে মন্দির বানিয়েছে, গোটা পৃথিবী জানবে। কি গো, ঠিক না বেটি? জোরে বলুন। হ্যাঁ, কিন্তু আল্লাহ মানুষকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। এই মসজিদ বাবরি মসজিদকে সর্বপ্রথম ধ্বংস করেছিলেন যিনি, তিনার নাম কি জোরে বলুন? বলবর সিং।
এ দেখেন আমাদের গোধনপাড়া মাদ্রাসায় এসেছিল, প্রচুর লোকের সমাগম। সে বলে গেল ওই মসজিদের প্রথম কুড়োল মেরেছিলাম আমি, কিন্তু আল্লাহর কুদরত, কুদরত তো বোঝা মুশকিল ভাব। আল্লাহ তাকে এমন আল্লাহওয়ালা বানিয়ে দিল, তিনি নিজেই বলে গেলেন আল্লাহ আমাকে মাফ করুক, জানি না মাফ করবে কিনা, এই মসজিদের কারণে হাজারো মসজিদ আমি আল্লাহর রহমতে নিজে তৈরি করে দিয়েছি। বলুন আলহামদুলিল্লাহ। এ দেখেন বলবর সিং কিছুদিন আগে তিনি মারা গেলেন, আল্লাহ তাকে কবুল করে নিয়েছে, কলমাওয়ালা বানিয়ে এতক্ষণে দাঁড়িয়ে রেখে দিয়েছেন। আল্লাহওয়ালা হয়ে দিনওয়ালা হয়ে কলমা পড়ে তিনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। আজকে বলবো গো মুসলমানেরা, কোরআনের বিরুদ্ধে যারা যাবে, ইসলামের বিরুদ্ধে যারা যাবে, মসজিদের বিরুদ্ধে যারা যাবে, মাদ্রাসার বিরুদ্ধে যারা যাবে, আল্লাহ হয় তাদেরকে বরবাদ করে দেবে, নয়তো আল্লাহ তাদেরকে কলমাওয়ালা বানিয়ে নিবে। বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। কারণ এখন ইউরোপ, আমেরিকা, ওই যে বাপ অস্ট্রেলিয়া, দরদি খোঁজ নিয়ে দেখুন 2024 পড়তেই না পড়তে ডেভিড গোল্ড, কি গো কি নাম? ডেভিড গোল্ড অস্ট্রেলিয়ার সব থেকে বড় পাদ্রী, যার লক্ষ লক্ষ জনতা, লক্ষ লক্ষ মুরিদ। ওই ডেভিড গোল্ড কোরআন পড়তে গেল, কোরআনের ভুল ধরতে গেল, কিন্তু বাবুজি কোরআন তো নিজের লোকের বানানো কেতাব নয়। কি গো লোকের বানানো? এ কেতাবের মালিক কে? জোরে বলুন কে? যিনি রাতকে দিন বানাই দিনকে রাত বানিয়েছেন কে? আল্লাহ যদি এই রাতকে কিয়ামত পর্যন্ত রাত রেখে দেয়, পৃথিবীর এমন কানো বাবারও দিন নাই যে এই দিনকে রাতকে দিন এনে দিতে পারবে। জোরে বলুন পারবে? আল্লাহ যদি দিনকে দিন বানিয়ে রাখে, পৃথিবীর এমন কোন বাবার ক্ষমতা কারো নাই যে এই দিনকে রাত করে দিতে পারে আর রাতকে দিন করে দিতে পারবে না। সে আল্লাহ তো প্রথমেই লিখেছেন, যে কোনো লেখক দেখবেন বই অনেক জোড়ার বই লেখা আছে, লেখা নাই? সে প্রথমেই বলে ভুল ত্রুটি হলে মার্জনীয় ক্ষমা করবেন, মাফ করবেন, নয়তো আমাকে ফোনে জানিয়ে দিবেন, শুধরে নেব। কিন্তু আল্লাহ প্রথমেই কোরআনে দিয়ে বললেন জালিকাল কিতাবু লা রাইবা ফি, এ কোরআনে ভুল তো দূরের কথা, ভুলের কোনো অবকাশ যারা বলুন নাই। সেই ডেভিড গোল, যার লক্ষ লক্ষ মুরিদ, খ্রিস্টানদের পাদ্রী, অস্ট্রেলিয়ার সব থেকে বড় পাদ্রী, কোরআনের ভুল ধরতে গিয়ে তিনি আজ ভাষণে বললেন, তিনি বললেন এ কোরআনে ভুল তো দূরের কথা, ভুলের মধ্যে কোন রকমের কোনো মাত্রাও খুঁজে পাওয়া যাবে না। তিনি একসঙ্গে 10,000 খ্রিস্টানকে নিয়ে এই দেখেন 2024 যেদিন পড়েছে সেই দিনই একসঙ্গে কলমা পড়ে 10,000 মুরিদদেরকে নিয়ে তিনি কলমা পড়ে মুসলমান হয়েছে। জোরে বলুন আলহামদুলিল্লাহ, জোরে বলুন আলহামদুলিল্লাহ।
আজকে কলেমার দামামা বেজে গেছে গোটা ওয়ার্ল্ডের মাটিতে। আজকে বেঈমান, নাস্তিক, ইহুদি, খ্রিস্টান, জৈন, বুদ্ধ, ডোম, ডকল, মুচি, মেথর, বাগদি, কোল, ভিল, যত জাতি আছে আজকে তারা বুঝে ফেলেছে বাবুজি, আজকে পৃথিবীতে যত ধর্ম আমরা করি এ ধর্মের কোনো অস্তিত্ব নেই, কোনো দাম নেই, কোনো মান নেই, কোনো মর্যাদা নেই। একটাই ধর্ম পৃথিবীতে আছে, সেটা হলো ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে একটাই ধর্ম, সে ধর্মটার নাম কি? জোরে বলুন, একটু চিল্লিয়ে বলুন, ইসলাম। আজকে এই ইসলামের অধীনে যারা আসবে, ইসলামের অধীনে পা রাখবে যারা, তারাই কামিয়াবি ইহকাল পরকাল হাসরে মিশারে মিজানে ভুলসুরাতে কামিয়াবি হবে। আজকে বলবো গো দরদি মুসলমান, আজকে খালি অস্ট্রেলিয়ার ডেভিড গোল নয়, আমেরিকার সবথেকে বড় পাদ্রী সে পর্যন্ত কলমাওয়ালা হয়ে গেছে। আমি আপনাদেরকে বলে দিয়ে যেতে চাই, 2030 হতে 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 হতে, এটা বড়দের কথা, সারা ওয়ার্ল্ডের মাটিতে লক্ষ লক্ষ কাফের বেঈমান কলমা পড়ে মুসলমান হবে, বলুন ইনশাআল্লাহ। আজ আমি আপনাদেরকে বলবো বন্ধু, এই ভারতবর্ষের সংবিধান একটু ছোট্ট করে বলে দিয়ে যাই, ভালো করে কান করে শুনেলেন। ভারতবর্ষে মুসলমানরা রাজত্ব করেছিল কতদিন? 750 বছর। কতদিন জোরে বলুন? 750 বছর রাজত্ব করেছিল। মুসলমানরা যদি মনে করত কোনো জাতি থুব না, কোনো ধর্ম থুব না, কোনো গির্জা থুব না, কোনো মন্দির থুব না, তাহলে পৃথিবীর ভারতবর্ষের কারো বাবার দিন ছিল না মুসলমানদের ক্ষতি করতে পারে। জোরে বলুন, পারবো? পারতো? কিন্তু না। কেন? মুসলমান রাজত্ব করেছিল, কিন্তু ইসলাম বলেছে কারো ধর্মকে আঘাত করো না, কাউকে গালি দিও না। কোন ধর্মকে যদি তুমি গালি দাও, সে তোমার আল্লাহকে গালি দিয়ে দিবে। জোরে বলুন ঠিক না বে ঠিক? তুমি যদি কোনো ধর্মগুরুকে গালি দাও, সে তোমার নবীকে গালি দিয়ে দেবে। আল্লাহু আকবার। সুতরাং কোন ধর্মকে তুমি গালি দিও না। কোরআন বলেছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের ব্যাপারে কোনো বাড়বাড়ান্তি করো না। ইসলাম এত পরিষ্কার পরিচ্ছন্ন, ইসলামের ভিতরে দলপাটি মেজরিটি মাইনরিটি নেই, ইসলাম পরিষ্কার পরিচ্ছন্ন। আজকে এ জাতি বুঝলো না, এ জাতি ইসলাম চিনল না, এ জাতি কোরআন চিনল না, এ জাতি কোরআনকে পড়তে জানলো না। আজকে মুসলমান এই জাতি যদি কোরআনওয়ালা হয়ে যেত, এই জাতি যদি কোরআন পড়নেওয়ালা হয়ে যেত, এই জাতির জায়গা কোথা থেকে কোথায় হয়ে যেত। আজকে আমি আপনাদেরকে বলি, ছেলেদেরকে ইংলিশ মিডিয়ামে পাঠাই, প্রাইভেটের মাস্টার খুঁজি, ইংলিশের মাস্টার খুঁজি, বাংলার মাস্টার খুঁজি, অঙ্ক করার জন্য মাস্টার খুঁজি।
তাই বলে আমি আপনাদেরকে বলিনি ছেলেকে মাস্টার বানার নিষেধ করিনি। ছেলেকে মাস্টার, ডাক্তার, উকিল, জজ, ব্যারিস্টার বানাবে অবশ্যই দরকার, জরুরি। কিন্তু আপনাকে আমি বলবো বাপ, আমরা বুকে হাত দিয়ে বলি, প্রাইভেটের মাস্টারকে, অঙ্কের ইংলিশের মাস্টারকে 9000 করে দিই, 6000, 3000 করে দিই, কিন্তু একটা লোক লোকনাথপুরে দক্ষিণ পাড়া থেকে বুকে হাত দিয়ে বলুন, হুজুর আমি আপনাকে বলছি 1000 টাকা করে মাসে দিব, আমার ছেলে মেয়েদেরকে কোরআনটা শিখিয়ে দেবেন, এরকম লোক একটা খুঁজে পাওয়া যাবে? কথা বলেন না কেন, পাওয়া যাবে? একজন পাওয়া যাবে না। আজকে অমুসলমান যদি কোরআন পড়ে, কোরআন রিসার্চ করে যদি কলমা পড়ে মুসলমান হয়ে যায়, আজকে যদি সে ভুল বুঝতে পারে, এ জাতি কেন পারবে না? এ জাতি কেন কোরআন শিখবে না? এ জাতি কেন কোরআন রিসার্চ করতে পারবে না? কিন্তু এ জাতি তো কোরআন শিখেও না, এ জাতি কোরআন রিসার্চ করেও না।